গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আমার বিছানা তোলা হয়ে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে। এখন সময় হচ্ছে রাইট দুপুর পৌনে বারোটা, এই ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট। আমি সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি দেখো। এবার এইগুলো সব এখন এখন ঢোকাবো আলমারিতে। এখন এখন করছি কেন, এগুলো ঢোকাবো এখন আলমারিতে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি খুব বাজে হবে। আজকে কি রান্নাবান্না করছি দেখো, এখানে পেঁপে আর আলু কেটে নিয়েছি। পেঁপেটা না কচি নেই, একটুখানি পাকবো পাকবো হয়ে এসেছে, হালকা হালকা পেকেও গেছে। কি আর করা যাবে, পেঁপেটা আমার বরের জন্য, আলুটা আমার আর মেয়ের জন্য। এই যে সোয়াবিন, পেঁপে আলু দিয়ে সোয়াবিনের একটা তরকারি করব। আর কাঁকরোল কাটছি, কাঁকরোল ভাজা হবে, সাথে ডাল হবে, আর এদিকে ভাত হচ্ছে, ঠিক আছে? চলো রান্নাটা গুছিয়ে নিয়ে আসছি। বাইরে দারুণ পোড়া রোদ্দুর, ওই দেখো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর দুটো। অনেকটা সময় পার করেই আসলাম, রান্না করছিলাম। রান্না করতে করতে সোনালিদির সাথে অনেকক্ষণ ফোনে গল্প করছিলাম, মানে পুরো সবজি কাটা থেকে শুরু করেছি গল্প করা, সেই গল্প শেষ করেছি একদম রান্না করতে করতে গ্যাস ট্যাস মোছা দিয়ে তারপরে স্নান করতে যাওয়ার আগে ফোন রেখেছি, মানে বুঝতেই পারছো। তারপরে স্নান টান করেই আসলাম। এখন পুজো তো সোমনাথ দিয়েই দিয়েছে, তো সোমনাথ এই সোমনাথ বলছি মেয়ে আসুক স্কুল থেকে, তারপরে খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখাবো রান্নাবান্নাগুলো কেমন কি হলো দেখতে, ঠিক আছে? তো আসছি আবার পরে। বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে তিনটে, তো ভাত বাড়তে আসলাম রান্নাঘরে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে কাঁকরোল ভাজা, ঠিক আছে?
তার সাথে এই যে মুসুরির ডাল, কাঁকরোল ভাজা, আর এই হচ্ছে আলু সোয়াবিনের তরকারি। এই হচ্ছে আলু পেঁপে সোয়াবিন, ডাল আর কাঁকরোল ভাজা। চলো, আজকে সারাটা দিন পোড়া রোদ্দুর গেল, সারাটা দিন। আজকে কোনো বৃষ্টির ব্যাপার নেই, খাঁ খা করছে রোদ্দুর। কেমন একটা ঘুম দিয়ে উঠলাম বন্ধুরা, একটা এত বড় ঘুম দিয়ে উঠেছি যে এখন বাজে হচ্ছে রাত্রির আটটা। Oh my god, oh my god না মাই ডগ। অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, দেখো চোখ মুখ ফুলিয়ে ফেলেছি ঘুমিয়ে। দুপুরবেলা করে আজকে রকস্টার বই দেখেছি, ওই যে রণবীর কাপুরের রকস্টার, ওটা দেখে তারপরে বিকেলবেলা ঘুমিয়েছি। বিকেল থেকে একদম রাত আটটা কি করে বেজে গেছে, মাঝখানে কত কিছু হয়ে গেছে। মাঝখানে সোমনাথ গেছিল, রিয়াঙ্কার বরের জ্বর এসেছে, সোমনাথ গেছিল ওষুধ নিয়ে কিনতে, ওষুধ নিয়ে রিয়াঙ্কাদের বাড়ি গেছিল। তারপরে বাড়িতে এসছে, বাড়িতে এসে তারপরে মনে হয় চায়ের জন্য আমাকে ডাকে উনি, দেখেছে বউটা ঘুমাচ্ছে, দেখি আমন্ড বাদাম খেয়েছে এখানে কোথায় দাঁড়িয়ে হয়তো খোসা পড়ে রয়েছে। দিদি এসেছিলো, দিদি এসে এই যে বাসন কোসন মেজে দিয়ে গেছে, বোতল ভরে দিয়ে গেছে। যাই হোক, আর আমি তো নিদ্রায় ছিলাম। এখন এই চা বসালাম। মেয়ে বলছে আজকে সন্ধ্যাবেলা ওর কিছু খেতে ইচ্ছে করছে না, সন্ধ্যাবেলা করে কিছু খাওয়ার মুড নেই, একবারে রাতে খাবে ভাত, তাই বলছে। তো মেয়ের জন্য কিছু খাবার করিনি, মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম হোমওয়ার্ক দিয়ে গেছে সেগুলো করছে, অঙ্ক করছে। যাই হোক, চাটা খাই। কেমন লাগছে এতক্ষণ ঘুমিয়ে, প্রচণ্ড ফ্রেশ লাগছে। তবে রাত্রিবেলা আজকে ঘুম আসবে কিনা সন্দেহ আছে, এতক্ষণ ঘুমিয়ে রাতে আর ঘুম আসে বলো? কি ঘুম দিলাম। একটু পনির নিয়ে আসবো ভেবেছিলাম দোকান থেকে, পনির নিয়ে আসি রাত্রিবেলা ভেবেছিলাম একটু পনির পোস্ত করবো। ওরে ঘুম। দেখি এখনো চাটা খাওয়ার পরে যদি পারি, দোকান তো দশটার সময় বন্ধ করবে, চাটা খাওয়ার পরে যদি পারি দোকান থেকে একটু পনির নিয়ে এসে পোস্ত করবো। ইচ্ছে হলো খেতে। আর এটা আজকেই তো পনির পোস্ত তো নিরামিষ দিনেই করে, তাই না? আজকেই নিরামিষ দিনের পরে আবার কবে নিরামিষ হবে তার ঠিক নেই। ঠিক আছে, দেখি কি করি। এই যে চা আমার রেডি, সাথে বিস্কুটের ডিব্বাটা একবারে ধরে নিয়ে ঘরে যাব।
আমার ভিডিওতে কিছু ভিউয়ার্স দেরকে কিছু উত্তর দেব যারা আমার ভিডিও দেখে। তো যে কমেন্টগুলো এসছে তার মধ্যে বেশ কিছু কমেন্ট এসছে, কিছু কিছু দর্শক বন্ধুরা করেছে। তো সেটা ঠিক আছে, আমি ভেবেছিলাম সেটা আসতেই পারে পজিটিভ, মানে সবার মন তো, সবার চিন্তাধারা তো আমি পাল্টাতে পারবো না, কারণ সবাই সমান নয়, কেউ বুঝবে কেউ বুঝবে না, তো সবাই যে বুঝবে এমনটা নয়। কিন্তু দেবশ্রী আন্টি এরকম কথা বলবে এটা সত্যি আমার মানে কল্পনার বাইরে ছিল। কারণ আর পাঁচজন বলা আর তারপরে আর পাঁচজনের বলাটা একরকম, কিন্তু যেখানে দেখলাম যে দেবশ্রী আন্টি ভিডিওটা করেছে, তো আন্টি তুমি তোমার কাছ থেকে অন্তত এরকমটা আশা করা যায় না, সত্যি আশা করা যায় না। কেননা তুমি তো একজন, মানে তুমি সোশ্যালি ভিডিও করছো, তোমার ভিডিও পারো পাঁচজন মানুষ দেখছে, তো তুমি সেখানে কি করে এরকম একটা নেগেটিভ কথাবার্তা বলতে পারো? এটাই তোমাকে বলার। পিরিয়ড কথাটা শুনে মানে এটা একটা লজ্জা পাবে অনেকেই, ভিডিওতে এরকম কথা বলো না, এটা লজ্জা পেতে পারে। সত্যি সত্যি আন্টি তুমি এই কথাগুলো বলছো? যে সমস্ত ভিউয়ার্সরাই এরকম টাইপের কমেন্ট করে আমি তাদেরকে রিপ্লাই দিই সবসময়, কিন্তু আজকে আর এইবারটা রিপ্লাই দিয়ে দিইনি। এর আগে যখনই আমার এরকম মেসেজ কমেন্ট আসতো আমি তখন তাদেরকে রিপ্লাই দিতাম, কিন্তু আমি মানে আমার ভাবনার বাইরে যে আন্টির মতো মানুষও, যে এত বিচক্ষণ মানুষ, এত বুদ্ধি রাখে, এত মানে কি বলবো সমাজের সাথে এত সুন্দর তাল মিলিয়ে চলছে, এত সুন্দর ভিডিও করে, সব কিছু লজিক দিয়ে কথাবার্তা বলে, সে আজকে বলছে যে স্বামী স্ত্রী যদি বসে ভিডিওটা দেখে কখনো, সেখানে পিরিয়ডের কথাটা শুনলে অনেকেই লজ্জা পেতে পারে। সত্যি সত্যি আন্টি কি বলছো তুমি এগুলো বলো তো, কি বলছো? হ্যাঁ, আমরা স্নান করছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, হাঁটছি, চলছি, বাজার যাচ্ছি, এই করছি সেই করছি, সব কিছু যেরকম নর্মাল, পিরিয়ডটাকে একটু নর্মাল চোখে দেখো না গো সবাই, একটু দেখো সবাই। আমি বুঝি না এখনো কেন এই জিনিসগুলো তুমি মানে এই জিনিসগুলো অনেকেই আছে এখনো, অনেকেই এই জিনিসটার মধ্যে লজ্জা পায়, কিন্তু সেটাকে তুমি কেন সাপোর্ট করছো? আমার কথা আন্টিকে এটাই, সেটাকে তুমি কেন সাপোর্ট করছো? কোথায় তুমি বলবে যে না মন্দিরা কোনো এই পিরিয়ড কথাটা নিয়ে কখনো লুকোছুপি বা এটা ভিডিওতে বলা যাবে না, এটা একটা লজ্জার বিষয়, কোথায় তুমি সেই ব্যাপারে প্রতিবাদ করবে? তা না, তুমি আমাকে উল্টে বলছো যে এটা লজ্জার বিষয়, কি দরকার এই শব্দটা উচ্চারণ করা? সত্যি এরকমটা এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসো আন্টিকে আমি বলবো, এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসো আন্টি। কেননা আমরা যারা যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছি, আমরা যদি এই বিষয়টাকে বলি হ্যাঁ এটা লজ্জা, এটা লজ্জা, তাহলে আর পাঁচজন তো আর পাঁচজনকে তো আমরা কি শেখাবো, কি বলবো?
আমি দোকানে গিয়ে কখনো আজ পর্যন্ত এইসব মানে প্যাডের প্যাকেট চাইতেও লজ্জা পাইনি। আমি আমার শ্বশুর শাশুড়ির সামনেও পিরিয়ডের কথা বলতে লজ্জা পাইনি। নিজের বাবাকেও বলেছি, বাবা পিরিয়ডস হয়েছে প্যাড নিয়ে আসো। হাজব্যান্ডকেও বলেছি, প্রয়োজন পড়লে শ্বশুর মশাইকেও বলতাম, প্রয়োজন পড়লে বলতাম। যদি কখনো সোমনাথ বাড়িতে না থাকতো বা আমার আর্জেন্ট দরকার হতো, আমি হয়তো শ্বশুরমশাইকে গিয়েও বলতাম যে বাবা আমার পিরিয়ডস হয়েছে প্যাড নিয়ে আসো। কি এটা লজ্জার বিষয়? কোন দিক থেকে, কোন অ্যাঙ্গেল থেকে কেন এটা লজ্জার বিষয়? এটা একটা মেয়েদের কাছে গর্বের বিষয়, এটা প্রত্যেকটা মেয়েদের কাছে গর্বের বিষয়। যারা যারা কমেন্ট করছো না যে এরকম এই ওয়ার্ডটা কেন আমি উচ্চারণ করি, এটা মানে কি লুকাছুপি লুকাছুপি কেন এই বিষয়টা নিয়ে, আমি তো সেটাই বুঝতে পারি না। এটা একটা নর্মাল রেগুলার ব্যাপার, কেন আমি এটাকে লুকাবো, কেন আমি এটাকে ভিডিওতে বলতে পারবো না কেন? আন্টি বলছো যে যারা যারা অনেকে ভিডিও দেখতে বসে, কেউ ফ্যামিলির সাথে বসে, কেউ হাজব্যান্ডের সাথে বসে, তারা এই ওয়ার্ডটা শুনে লজ্জা পেতে পারে। আমার না সত্যি বলছি ভিডিও মানে তোমার উপর প্রথম খুব রাগ তো হলোই যে আন্টি এসব কি বলছে, আন্টির মতো মানুষ কেন এসব বলছে। আর অন্য কেউ বললে হয়তো ঠিক আছে, কিন্তু তোমার মতো মানুষ যে সবসময় লজিক দিয়ে কথা বলে, সবসময় মাথায় হয়তো বুদ্ধি রাখে, সে কি করে এই কথাগুলো বলছে? আমি অবাক হয়ে গেলাম, জাস্ট আজকে অবাক হয়ে গেলাম। আমার মনে হয় না কোনোভাবেই এটা কোনো লুকিয়ে রাখার বিষয় বা এটা মেয়েদের কাছে কোনো লজ্জার বিষয়। এটা এই ওয়ার্ডটা শুনে কারোর লজ্জা পেতে পারে, সে স্বামী স্ত্রী কেন, ফ্যামিলির সাথে বসেও দেখতে পারে, ফ্যামিলির সাথে বসেও দেখতে পারে আমার ভিডিও। আমার ভিডিওতে এখন বর্তমানে এমন কিছুই নেই যে ফ্যামিলির সাথে বসে দেখা যায় না। আর পিরিয়ডস নিয়ে আলোচনা সেটা আমি হামেশাই করতে থাকবো। আমি আমি যতদিন ভ্লগিং করবো, আমার ভ্লগিংয়ে আমার যখনই পিরিয়ডের কারণে যদি খুব বেশি মাত্রায় পেট ব্যথা হয়, আমি অবশ্যই আমার ভিডিওতে বলবো। কেন বলবো না? কি আছে এখানে লুকানোর মতো? কিচ্ছু নেই আন্টি, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তুমি অন্তত এই যারা যারা এই বিষয়টাকে লজ্জা বলে ভাবে, তুমি অন্তত এমন ভিডিওতে এমন কিছু বলো না যে তাদের এই চিন্তাধারাটাকে একটা সাপোর্টের থাপ্পা মারা হয়। প্লিজ এরকম করো না, ঠিক আছে? এটাই বলার ছিল আমার কিছু কিছু দর্শক বন্ধুদেরকে, আর বিশেষ করে আন্টিকে, যে দু হাজার পঁচিশে এসেও যদি তোমরা এখন বলো যে পিরিয়ডটাকে মানে লজ্জা হিসেবে দেখতে, তাহলে তো আমাদের পরবর্তী প্রজন্মরা মুখ ঢেকে রাখবে। একদমই না। খুব খারাপ লাগলো। এর এর আগেও আমি প্রায় এক দু মাস আগে, তিন চার মাস আগে আমার ভিডিওতে আমি এরকম বলেছিলাম, তারপরে বেশ কিছু কমেন্ট এসেছিলো, সেই কমেন্টগুলোর কিছু রিপ্লাইও দিয়েছিলাম। তারপরে আমি বোধহয় একবার ভিডিও করেও এই নিয়ে প্রতিবাদ জানিয়েছিলাম, ভিডিওর মাধ্যমেও জানিয়েছিলাম, কিন্তু সেটা অনেক দিন আগে। তারপরে আমি বুঝতে পারলাম যে না, আমার এই টপিক নিয়ে অ্যাকচুয়ালি বোঝাতে আসাটাই ভুল হয়েছে, কারণ আমার প্রচুর দর্শক বন্ধুরা এখানে ভিডিও দেখে, পাঁচজন দশজন দেখে না, তিরিশ চল্লিশ ভিউ তো হয়, তো সেখানে এতগুলো মানুষের মধ্যে কিছু মানুষ তো থাকবেই যারা এই বিষয়টাকে লজ্জা বলে ভাবে। আমি আর কজনকে বোঝাবো আর বুঝিয়ে কী বা করবো, বরঞ্চ আমি যেমন চলছি সেভাবেই চলবো। তাতে যদি এরা কোনোদিনও বোঝার বুঝবে, না হলে অন্ধ হয়ে থাকবে, তাদের পরবর্তী প্রজন্ম এইভাবেই বাঁচবে। কিন্তু আজকে যখন দেখলাম আন্টি এই কথাগুলো বলছেন, আমি না সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস করো মন থেকে মেনে নিতে পারিনি যে আন্টির মতো মানুষ কিভাবে এই কথাগুলো বলছে। জানি না, হয়তো পুরোনো দিনের মানুষ তুমি, তার কিছুটা তো থাকবে। তুমি যতই এখন মডার্ন হয়ে যাও, তোমাকে হয়তো পুরোনো দিনের মানুষ তুমি, সেই জন্য হয়তো তুমি এখনও এই বিষয়টাকে লজ্জা পাওয়ার মধ্যেই ধরো। কিন্তু না, তুমি যেহেতু সোশ্যালি ভিডিও করছো, তোমার কন্ট্রোভার্সি চ্যানেল, সোশ্যালি ভিডিও করছো, সবাইকে বার্তা দিচ্ছ, কেউ ভুল করলে তার ভুলটা তুলে ধরছো, কেউ ঠিক করলে তার ঠিকটা তুলে ধরছো, তো সেখানে পিরিয়ডটা লজ্জার একটা বিষয়, এটা অন্তত তুমি প্লিজ ভিডিওতে বলো না। প্রচুর মানুষ তোমার ভিডিও দেখে, তারা এই জিনিসটা দেখে কি শিখবে, কি জানবে জানি না। আমার কথায় যদি তোমার কোথাও ভুল মনে হয়ে থাকে অবশ্যই আমাকে জানিও আন্টি, ঠিক আছে? কথাগুলো আজকে সত্যি বলতে হলো আমাকে। একটু আগে চা করছিলাম, তো চা করতে গিয়ে তারপরে দেখলাম তুমি ভিডিও ছেড়েছো, তারপরে তোমার ভিডিওটা ক্লিক করলাম। ফার্স্টে সুতপাদির টাইটেল থাম্বনেল দেখে ভেবেছি বোধহয় আমাকে নিয়ে ভিডিও করেছে, তো ভিডিওটা ক্লিক করে দেখি আমাকে নিয়ে না, টিনাকে নিয়ে করেছে। তারপরে ওটা থেকে বেরিয়ে আসলাম, দিয়ে তোমার ভিডিও চালালাম। তোমার ভিডিও ক্লিক করে দেখি তুমি আমাকে কিছু কথা বলতে হবে, আমার কি বলতে হবে দেখি তো কি বলছে আমাকে নিয়ে। তারপরে দেখি এই কথা বলছে, স্বামী স্ত্রী বসে ভিডিও দেখে, অনেকে ফ্যামিলির সাথে দেখে, এই শব্দটা উচ্চারণ করো না, এটা একটা লজ্জার, এটা একটা কি। দাঁড়াও তোমার ভিডিওটা দেখি, তাহলে উত্তর দিতে সুবিধা হবে।
জানুয়ারি মাসে কাশ্মীর যাচ্ছ, মনে হচ্ছে লং ট্যুর, কারণ এর আগে একটা ট্যুর করেছিলে, প্ল্যান করেছিলাম, কিন্তু ভালো হয়ে গেল, সব করলে, বেরোলে, রাস্তায় বেরোলে, খাবার দাবার খেলে, শুয়ে থাকলে, কুকড়ে থাকলে, সব কিছু করলে, ওই কথাটা, ওই ওয়ার্ডটা না ইউজ করলে হতো না। কারণ পৃথিবীর পৃথিবীর সমস্ত মহিলা তুমি যে ওয়ার্ডটা ইউজ করলে প্রত্যেকের হয়, প্রত্যেকের হয়। এটা একটা নারীর পরিপূর্ণতা লাভের একটা নারীর একটা ভূষণ, ঠিক আছে? সেইটা তুমি মানে যথেষ্ট বুদ্ধি আছে তোমার।
ভাগ্যিস পরিপূর্ণতার ভূষণ বললে, লজ্জার ভূষণ বললে আবার এক্ষুনি অফ করে দিয়ে আবার বকতে বসতাম।
এই এই কথাটা উল্লেখ না করলে হতো না, বড্ড খারাপ লাগে কানে, জানো তো, যেটা সবাই জানি আমরা।
কানে খারাপ লাগে আন্টি, তোমার এই পিরিয়ড কথাটা, পিরিয়ড শব্দটা শুনে তোমার কানে খারাপ লাগে? সত্যি সত্যি তোমার কানে খারাপ লাগে?
সবাই জানি, প্রত্যেকটা মেয়েরা আমরা জানি, যারা কি মেয়ে বলবো, মানে অ্যাডাল্ট মেয়ে যারা, প্রত্যেকে জানি। সেইটা তুমি চুলচেরা বিশ্লেষণ, তার জন্য তোমার শরীর খারাপ লাগছে, তার জন্য তোমার পেটে ব্যথা হচ্ছে, তার জন্য তোমার ফুরিয়ে গেছে, সেটা এনেছো, এটা বড্ড খারাপ লেগেছে, বড্ড খারাপ লেগেছে।
আমি যদি মিথ্যে কথা বলতাম যে আমার হয়তো অ্যাসিড হয়েছে তার জন্য পেট ব্যথা করছে, হয়তো গ্যাস হয়েছে তাই পেট ব্যথা করছে, তাহলে কি ভালো হতো সেটা? আমি তো সত্যি কথা বলেছি, সত্যির পথেই চলেছি যে সত্যি আমার পিরিয়ডের কারণে পেট ব্যথা হয়েছে। আর পিরিয়ড শব্দটা শুনতে তোমার কানে খারাপ লেগেছে, এরকম কথা বলো না আন্টি, এরকম কথা বলো না। আজকের ভিডিওটা সত্যি জাস্ট মানে নেয়ার মতো ছিল না, সত্যিই নিতে পারিনি ভিডিওটা। তাই আজকে তোমাকে একদম সরাসরি ভিডিওর মাধ্যমে আজকে বলতে আসলাম, উত্তর দিতে আসলাম। আমি চাইলে এখানে কমেন্ট করতে পারতাম, বা তোমার নাম্বার আমার কাছে নেই, তোমার নাম্বার জোগাড় করে তোমাকে ফোনও করতে পারতাম, কিন্তু ভাবলাম ভিডিও করে উত্তর দেবো। কারণ এই কথাগুলো আমার যে শুধু তোমাকেই বলার ছিল এমন তো না, আমার কমেন্টও এসছে বেশ কিছু। আমার সেই কমেন্ট যারা করেছে তাদেরকেও এই ভিডিওটার মাধ্যমে আমার একটা বার্তা দেওয়া যে আজকের দিনে দাঁড়িয়ে অন্তত পিরিয়ডটাকে লজ্জা হিসেবে দেখো না, আর এটা কানে লাগে প্লিজ, এই কথাগুলো অন্তত আন্টি বলো না।
এইগুলো অ্যাভয়েড করলে আমার মনে হয় তোমার ব্লগটা অনেকেই, অনেক, ধরো আমি দেখছি, আমি এটা চালিয়ে চালিয়েছি, আমার পাশে আমার হাজবেন্ড আছে, ধরো সকালবেলা চালিয়ে কাজ করছি বা দেখছি, হতেই পারে তো
তুমি তোমার তোমার বিবাহিত জীবন এত বছরের এত বছরের বিবাহিত জীবন, তুমি তোমার হাজবেন্ডের পাশে বসে এই ভিডিও, আমার ভিডিও চালিয়ে পিরিয়ড শব্দটা শুনলে পরে তোমার অস্বস্তি করবে। আন্টি তুমি কি ভিডিও করেছো আজকে বলো, কি ভিডিও করেছো? হ্যাঁ, সোমনাথের সাথে আমি বসে কোনো ভ্লগিং যখন দেখি কোথাও কোনো পিরিয়ডের কথা উঠে আসে, আমার নর্মাল কোনো কিছু ফিলিংস হয় না তো, সোমনাথেরও হয় না, আমারও হয় না।
দেখছি, বা কোনো স্বামী স্ত্রী হয়তো তোমার ব্লগিং ভালোবাসে তারা দেখছে, কিন্তু যখনই তোমার ফট করে মুখ থেকে ওই কথাটা বেরোবে না, লজ্জা পাবে, লজ্জা পাবে, বুঝেছো? তুমি একটা এত সাবস্ক্রাইবার তোমার পঞ্চাশ হাজারের উপরে মানুষ তোমাকে দেখে, কিন্তু ভাষা সংযত করে একটু বলো, যেটা বললে
আমি বুঝিনি, তুমি বোঝো। ভাষা সংযত, ভাষা সংযত করে তুমি বলো। সত্যি আন্টি, পিরিয়ড শব্দটা শুনে তোমার মনে হয়েছে যে আমি ভ্লগিং এর মধ্যে ভাষা সংযত করে কথা বলিনি? পিরিয়ড ভাষাটা একটা অসংযত ভাষা বলে তুমি মনে করছো? আন্টি এরকম টাইপের ভিডিও কিন্তু তোমার কাছ থেকে সত্যি আশা করি না, সত্যি আশা করি না। তুমি একজন বিচক্ষণ মানুষ, তুমি এত ভালো করে এত সুন্দর চিন্তাভাবনা নিয়ে এত সুন্দর মানে ভিডিও করো, সবকিছু লজিক দিয়ে কথা বলো, আর সেখানে তুমি বলছো পিরিয়ড শব্দটা একটা অসংযত ভাষা, সংযত হয়ে সংযত ভাষা নিয়ে ভিডিও করতে।
তুমি যদি এই কথাগুলো বলো তাহলে তো আর পাঁচটা ভিউয়ার্সকে আমি কি বোঝাবো, তাদেরকে আমি কি বোঝাতে যাব তুমি নিজে যদি এই কথাগুলো বলো?
একটা ইরিটেশন হয়, মানুষ একটু লজ্জা পেতে হয় সর্বসমক্ষে, সেটা না বলাই ভালো। ব্লগার
সর্বসমক্ষে মানুষ লজ্জা পায়, তাহলে মানুষ ওই লজ্জাটা নিয়েই থাকুক। আমি কিন্তু মানে তোমার এই ভিডিও, আমি এমনিতে তুমি যখন আমাকে কোনো ভালো উপদেশ দাও আমি সেটা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি যতটা সম্ভব মেনে চলার, যতটা পারা যায়, যে না আন্টি গুরুজন, আন্টি আমাকে সৎ উপদেশই দিচ্ছে। কিন্তু আজকে তোমার এই ভিডিও দেখে কিন্তু আমার উপর কোনো এফেক্ট পড়বে না। আমি না তো কোনোদিনও পিরিয়ড শব্দটাকে লজ্জা পাবো, না কোনোদিনও পিরিয়ড শব্দটাকে অসংযত ভাষা বলে মনে করব, না কোনোদিন আমার ভিডিওতে আমার পিরিয়ড নিয়ে যদি কখনো সত্যি আবার ওরকম পেট ব্যথা হয় আমি সেটাকে লুকাছুপি খেলা করব। আমি কোনোদিনও তোমার এই কথাগুলো মানতে পারবো না, তো তার জন্য তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও।
এই তো গেল তোমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমার মনে হচ্ছে বড় ট্রিপ মনে হচ্ছে কাশ্মীর, তো ভালো।
হ্যাঁ, তাহলে তুমি এত সুন্দর মাথায় বুদ্ধি রাখো, এত সুন্দর তুমি লজিক দিয়ে চিন্তা ভাবনা করে কথা বলতে পারো, সত্যি জানুয়ারি মাসে কাশ্মীর যাওয়ার কথাই ভাবছি, প্লেনে নয় ট্রেনে করে ভাবছি। তবে এখন অনেকটাই হাতে সময়, এখনই ওইটা নিয়ে আর ভাবছি না, জাস্ট ওইটুকু ট্রেনে করে যদি পারি জানুয়ারি মাসে যাব। তার আগে তো অনেকটা সময়, আবার উথাল পাতাল হয়ে যেতে পারে কত কিছু, তাই আর এখন সেটা নিয়ে ভাবছি না। যাই হোক চলো বন্ধুরা, আন্টির প্রত্যেকটা কথা আমি উত্তর দিলাম। আর জানি আমার এই ভিডিওটা যখন পোস্ট হবে কমেন্ট বক্সে হয়তো আমার সাপোর্টের মানুষ খুব কমই থাকবে, হয়তো পাঁচজন থাকবে, কিন্তু আমি যদি পাঁচজন মানুষও আমার হয়ে উত্তর দেয়, মানে আমাকে সাপোর্ট করে, পাঁচটা কমেন্টও যদি আসে, সেই পাঁচজনকে নিয়েই আমি মনে করি এই জিনিসটা, মানে এই একটা চাপা আন্দোলন মনের মধ্যে যে প্লিজ তোমরা পিরিয়ডটাকে এত লজ্জা হিসেবে দেখো না, এই যে একটা মানে চাপা আন্দোলন, আমি তো রাস্তায় বেরিয়ে আন্দোলন করতে বেরোচ্ছি না, এই যে ব্লগিংয়ের মাধ্যমে কথাটা বললাম, তো সেই পাঁচজন পাশে থাকলেই আমার কাছে অনেক, আমার কাছে যথেষ্ট। আমি এই বিষয়টার মধ্যে বিন্দু মাত্র লজ্জা বলে আমি মনে করি না, বিন্দু মাত্র লজ্জার কোনো বিষয় বলে আমি মনে করি না। অসংযত ভাষা পিরিয়ড, এটা আমি বিন্দু মাত্র মনে করি না। আর আমি চেষ্টা করব যেন আরও পাঁচটা মানুষের মধ্যে সেটা ছড়াতে পারি। আন্টি তুমি অন্তত সেখানে মানে আমার বিরুদ্ধে গিয়ে মানুষকে এরকম বুঝিও না, ঠিক আছে? যাক গে চলো, যার যা চিন্তা ভাবনা তার তার কাছে, আমি কে, চলো পরে আসছি। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এই যে একদম এঁটোকাটা মুছে নিয়েছি, একটা বই চলছিল সেটা পজ করা রয়েছে, ওই কি বইয়ের নাম ভুলে গেছি, পরে বলবো কালকে ফোন যদি মনে থাকে। আমির খানের কি একটা বই চালিয়েছে সোমনাথ, দু উনিশশো একানব্বই সালে রিলিজ হওয়া বই, এখন দেখছি আমরা, এতদিন দেখিনি। যাই হোক, তো এখন ব্লগটা শেষ করার আগে না একটা খুব দরকারি কথা তোমাদেরকে একজনকে বলবো, দাঁড়াও দেখাচ্ছি। নাইটিটা দেখছো, এই নাইটিটা না আমার কাছে একজন, এই যে এই নাইটিটা আমার কাছে একজন অর্ডার করেছিল, তো তার জন্যই নাইটিটা নিয়ে এসেছি। এই নাইটিটার যে অর্ডার করেছে তার নাম ঠিকানা আমি দুটোই হারিয়ে ফেলেছি। তো সবার মাল বেরিয়ে গেছে, সবার মাল ডিসপ্যাচ করে দেওয়া হয়েছে আগের দিনকে, কিন্তু এই নাইটিটা সোমনাথকে আমি প্যাকিং করতে দিতে পারিনি, কারণ এই নাইটিটা যে অর্ডার করেছে তার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু আমি হোয়াটসঅ্যাপে হারিয়ে ফেলেছি। মানে আমার কাছে যখনই কেউ কিছু অর্ডার করে তখনই সেটা আমি সঙ্গে সঙ্গে নোট করে নিই, কিন্তু এই নাইটিটা অর্ডার যে করেছে তাকে নোট করতে ভুলে গেছি। এবার সোমনাথকে অ্যাড্রেস দেওয়ার সময় সব মালের অ্যাড্রেস দিয়ে দিয়েছি, পরে এই নাইটিটা দেওয়ার সময় দেখি কি এটার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব হারিয়ে গেছে। তো জানি না সে আমার ব্লগ ভিডিও দেখে কি না, যদি ব্লগ ভিডিও দেখে থাকে তাহলে তো খুবই ভালো হবে, ভিডিওটা দেখে সে আমার সাথে যোগাযোগ করবে। তো জানি না কে নিয়েছো, যে নিয়ে থাকো আমার সাথে প্লিজ যোগাযোগ করো। আমি এই নাইটিটার যে নিয়েছো আমি তার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস না না যতক্ষণ না নিজের থেকে যোগাযোগ করছে ততক্ষণ পর্যন্ত আমি খুব নিরুপায়, কিছু করার নেই, এই ঘরেই পড়ে থাকবে মালটা। যাই হোক, এটাই তোমাদেরকে বলার ছিল। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না। খাওয়া দাওয়া করা হয়ে গেছে, বিছানাও হয়ে গেছে, এখন জাস্ট মুখে ফেস ওয়াশ দেবো, আর যা যা করি ওগুলো মুখের কাজ, ওগুলো করে আমি এখন শুতে যাব। কালকে আসছি সকালবেলা আবার নতুন ভিডিও নিয়ে। কালকে কি রান্না করবো তার মেনু ঠিক করে ফেলেছি আজকে সন্ধ্যাবেলা বসে বসে। কালকে কাঁকরোল ভাজা করব, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট করব, তার সাথে হয় মাছের ঝোল নাহলে ডিমের ঝোল, যেটা হোক, তিন পদ। যাই হোক চলো। আর পনির পোস্ত করিনি রাত্রিবেলা, ওই ভিডিও করলাম, তারপরে ঘরে গেলাম, তারপরে সোমনাথ বললো আর রান্নাঘরে যেতে হবে না, বই দেখবো আসো, তো বই দেখতে শুরু করে দিলাম। এই তো। আর সোমনাথের ল্যাপটপ খোলাই থাকে সারাদিন, দেখো বন্ধও করে না, এইভাবে খুলে রেখে দেয়। চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।